দর্শক, হবিগঞ্জ শহরের শিক্ষার্থী জনি দাস হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেছেন সাধারণ শিক্ষার্থীরা। আজকে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শহরের সাইফুর রহমান টাউন হলে শিক্ষার্থীরা জড়ো হন এবং সেখান থেকে শহরে একটি বিক্ষোভ মিছিল বের করেন। জনি দাসের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছেন তাদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে এবং তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে এই বিক্ষোভ মিছিল বের করেছেন। কয়েক শতাধিক শিক্ষার্থী সেখানে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। তারা যেটি বলছেন যে সাম্প্রতিক সময়ে হবিগঞ্জ শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, এর ফলে আসলে জনি দাসের হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে। তারা এই হত্যাকাণ্ডের সাথে কেন, কী কারণে এই হত্যাকাণ্ডর যে ঘটনাটি ঘটেছে সেটি দ্রুত উদ্ঘাটন এবং একই সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার দাবিতে এই বিক্ষোভ মিছিল বের করেছেন। আপনারা জানেন যে হবিগঞ্জ শহরের সাম্প্রতিক বছরগুলোতে এ ধরনের মর্মান্তিক ঘটনা ঘটেনি, যেটি আজকে ভোরে ঘটে গেছে। শিক্ষার্থী জনি দাস, যিনি মূলত এসএসসি পরীক্ষা দিয়েছিলেন এবং ফল প্রকাশের অপেক্ষায় তিনি ছিলেন, মাত্র ষোলো বছরের তরুণ, তাকে তার নিজ ঘরে কোন হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। মূলত তার পরিবার থেকে যেটি বলা হয়েছে যে আজকে ভোর রাতে দরজার বাহিরে কোনো একজনের উপস্থিতি বুঝতে পেরে জনি দাস বের হয়েছিলেন এবং বের হওয়ার পর যিনি বাহিরে ছিলেন তার সঙ্গে জনি দাসের দস্তাদস্তি হয়। এক পর্যায়ে জনি দাসকে উপর্যুপরি ছুরিকাঘাত করে যে দুর্বৃত্ত সেখানে উপস্থিত ছিল সে, এবং তার ভাই যখন তার চিৎকারে ঘর থেকে বেরিয়ে গিয়ে বের হয় তখন তার ভাইকেও দুর্বৃত্ত ছুরিকাঘাত করে, যিনি মূলত বৃন্দাবন কলেজের শিক্ষার্থী। তাদেরকে উদ্ধার করে স্থানীয় লোকজন সদর হাসপাতালে ভর্তি করেন এবং সদর হাসপাতালে ভর্তি করার নিয়ে আসার পর জনি দাসকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক, আর তার ভাইকে চিকিৎসা দেওয়া হয়েছে। আজকে দুপুরে তার যে মরদেহ ময়নাতদন্ত শেষে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং যারা আজকে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন তারা যেটি বলছেন যে সাম্প্রতিক বছরগুলোতে এই ধরনের হত্যাকাণ্ড বা মর্মান্তিক হত্যাকাণ্ড আসলে ঘটেনি এবং এই যে সাম্প্রতিক সময় তারা দাবি করছেন যে শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিস্থিতির অবনতি ঘটেছে, যে কারণে প্রায়ই চুরি সংঘটিত হচ্ছে এবং এসব চুরির ঘটনাতে আজকের যে ঘটনাটি তারা প্রাথমিকভাবে বলছেন যে চুরি সংঘটিত চুরি করতে গিয়ে আসলে জনি দাসকে খুন করা হয়েছে। যদিও পুলিশ প্রশাসন যেটি বলছে যে জনি দাস হত্যাকাণ্ডের যে মূল রহস্য সেটি উদ্ঘাটনের জন্য তারা কাজ করছেন এবং যত দ্রুত সম্ভব তারা সেটি উদ্ঘাটন করবেন।
প্রিয় ভাইয়েরা, আপনারা সকল অবগত আছেন যে আমাদের পৌর এলাকায় চুরি ডাকাতির প্রবণতা বেড়ে গিয়েছে, যে তাদের জ্বালায় আমরা এলাকাবাসী শান্তিতে ঘুমাতে পারি না।
এইখানে প্রশাসনের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। আজকে বুড়ে আমার ছোট ভাই জনি দাস তার বাসায় যখন চোর ঢুকে, সে চোর ধরতে গিয়ে চোরের দ্বারা সে আঘাতপ্রাপ্ত হয়। চুরে তাকে ছুরি দিয়ে এক একবার নয়, দুইবার নয়, বারবার আঘাত করে। আঘাত করার পর সে পালিয়ে যায়। এখন পর্যন্ত সে পায় না, কিন্তু আমার ভাই শ্মশানে।